ভোট আর বিজেপির জয় যেন একে অপরের সমার্থক শব্দ। বর্তমানে যে ট্রেন্ড, তাতে গোটা ভারতে যেখানেই ভোট হোক না কেন সেখানেই এককভাবে আধিপত্য বিস্তার করছে বিজেপি। পাত্তা পাচ্ছে না ইন্ডিজোট, সে দিল্লিতে হোক, উত্তরপ্রদেশ হোক বা আজকে ছত্তিশগড়, যেখানেই হোক না কেন বারংবার ইন্ডিজোটকে দশ গোল দিয়ে বড় জয় ছিনিয়ে নিচ্ছে বিজেপি। আজকে ভোটের রেজাল্ট ছিল ছত্তিশগড়ে। ছত্তিশগড়ের সিভিক বডির ভোটে বিশাল জয় পেল বিজেপি। রাজ্যের দশ পুর নিগমের সব কয়টিতে জিতেছে পদ্মশিবির। ঊনপঞ্চাশটি পৌরসভার মধ্যে বিজেপি পঁয়ত্রিশটিতে বিরাটভাবে জয়লাভ করেছে। কংগ্রেস সেখানে আটটিতে জয়লাভ করেছে। বদ্রি পৌরসভায় আপ জয়ী হয়েছে, সেখানে পাঁচটি আসন গিয়েছে নির্দল প্রার্থীদের দখলে। একশো চোদ্দোটি নগর পঞ্চায়েত আসনের মধ্যে বিজেপি একাই পেয়েছে কতগুলো আসন জানেন? একাশিটি আসন। কংগ্রেস মাত্র বাইশটি, বিএসপি একটি এবং স্বতন্ত্র প্রার্থীরা দশটি আসন জিতেছে। পনেরো বছর পর রায়পুরের সিভিক বডির ভোট জিতল বিজেপি। তাহলে যখন বারংবার ইন্ডিজোটের তরফ থেকে প্রচার করা হচ্ছিল যে লোকসভা ভোটের রেজাল্টের পর থেকে বিজেপির অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, সেখানে একের পর এক বড় বড় নির্বাচনে জয়লাভ করেই চলেছে বিজেপি। এটা যেন ইন্ডিজোটের মুখের ওপর ঝামা ঘষে দিল বিজেপি, এটা তো বলাই বাহুল্য নাকি?